আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু একটাই কালার আপাতত অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে গাউন টাইপের একটি ড্রেস। এটার পুরা ড্রেসটা কিন্তু ওয়েটলেস জর্জেটের মধ্যে, পুরা ড্রেসটার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। গলাটা এখানে সুন্দর করে দেওয়া আছে। দেখুন ভিউয়ার্স, কাজগুলা খুবই লাক্সারি এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাজ করা আছে। পুরা ড্রেসটার মধ্যে কিন্তু টোটালি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। এখান দিয়ে সুন্দর করে এই যে এখান দিয়ে ফাড়া আছে। এটা হচ্ছে কিন্তু গাউন টাইপের একটা অনেক সুন্দর অনেক সুন্দর একটা কালেকশন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখুন গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। মাত্র ভিউয়ার্স মাত্র ষোলোশো নিরানব্বই টাকায় আপনার এত সুন্দর একটি কালেকশন কিন্তু পেয়ে যাবেন। সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। ওড়নাটা কিন্তু অর্গানজার মধ্যে, পুরা ওড়নার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে পুরা ওড়নাটা, পুরা ওড়নার মধ্যে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে অর্গানজার মধ্যে। তো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র ষোলোশো নিরানব্বই টাকা। যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে মাত্র দুইশো টাকা অ্যাড করলে আপনারা কিন্তু স্টিচ পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরো ড্রেসটা। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।